বিজয়ের স্পিরিট ধরে রাখার জন্য আসলে অনেকগুলা জায়গা আছে, অনেকগুলো জায়গাতে আমরা বিজয়ের স্পিরিট ধরে রাখতে পারবো, কিন্তু একটা প্রশ্নবিদ্ধ জায়গা থেকে বিজয়ের স্পিরিট ধরাটা অনেক কঠিন। আমরা যদি দেখি যে আমি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের আবাসিক ছাত্র, তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অনেকবার যে প্রশ্ন উঠেছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের নাম পরিবর্তন হবে, কিন্তু সেই নামটা কেন পরিবর্তন হতে পারে নাই? কারণ এটা একটা লং প্রসেস এবং শুধুমাত্র নাম পরিবর্তনের মাধ্যমে আপনি একটা বিষয়কে পরিবর্তন করে দিতে পারবেন না। তো 24-এর যে বিজয় 24 যে হলটা নাম পরিবর্তন করার মাধ্যমে করা হয়েছে, সেটা আমি মনে করেছি যে এটা একটা যে সিদ্ধান্তটা নিচ্ছে এটা একটা ন্যারো সিদ্ধান্ত হয়ে গেছে। এর চেয়ে বরং যদি সম্ভব হতো যে আমরা নতুন করে একটা হল তৈরি করতাম যার নাম হতে পারতো বিজয় 24, সেটা একটা আলটিমেট মানে অল্টারনেটিভ সলিউশন হতে পারতো। কিন্তু এই ক্ষেত্রে আসলে নাম পরিবর্তন করে এটা করাটা হয় নাই, কারণ আমরা এর আগেও দেখেছি অনেকবার যে আমাদের মুক্তিযুদ্ধ জিয়াউর রহমান হলের নাম পরিবর্তন করতে গিয়েও ওরা করতে পারে না, কারণ এটা একটা আলটিমেট একটা লং প্রসেস এবং এটা একটা সিদ্ধান্তটা একটা হচ্ছে যে আপনার দূরদর্শী সিদ্ধান্ত নিতে হবে। আপনি বিজয়ের বরং এখানে বিপ্লবের স্পিড নষ্ট হওয়ার সম্ভাবনা আছে এই সিদ্ধান্তের মাধ্যমে।
বিগত আপনার 15-20 বছরে আপনি একদম জাস্ট পুরো দেশকে একদম আওয়ামীলাইজ করে ফেলছেন। সবগুলো প্রতিষ্ঠানের নাম আপনি হয় শেখ মুজিবের নামে বা শেখ হাসিনার নামে বা তার পরিবারের নামে করছেন। আপনার হলগুলা একটা ক্যাম্পাসে 10টা হল আছে, তার মধ্যে 8টা হলই দেখা গেলো আপনার পরিবারের নামে। এই পুরো দেশটাকে আপনি একদম পুরো শেখ পরিবারের কাইন্ড অফ করে ফেলছেন। এই জিনিসটা তো গণঅভ্যুত্থানের পর পরিবর্তন হবে, তো অ্যাজ ইউজুয়াল এটা হওয়া উচিত। এখন এটা আরও আগে হওয়া উচিত ছিল, হয়তো 2 মাস আগে হওয়া উচিত ছিল, ধীরে ধীরে হচ্ছে, আরও আগামী 2-3 বছরে হবে। এই নামগুলো যেগুলো ফ্যাসিজমের সাথে জড়িত যে নামগুলো আছে আপনার, যারা বিগত মানে আমলে জোরপূর্বক কাইন্ড অফ বিভিন্ন ঐতিহাসিক নামগুলো পরিবর্তন করে শেখ কামাল, শেখ জামাল এরকম নাম দিয়েছে, এরকম নামগুলো অবশ্যই পরিবর্তন হওয়া উচিত। পরিবর্তন হয়ে বাংলাদেশের কালচারের সাথে, বাংলাদেশের ইতিহাসের ঐতিহ্যের সাথে যে নামগুলো ম্যাচ করে, যে নামগুলো খুব বেশি খাপ খায়, সেই নামগুলো দেওয়া উচিত। যেমন আপনি যে অঞ্চলে যেই প্রভাবশালী ব্যক্তিগুলো আছে, যেই ইনফ্লুয়েন্সিয়াল মানুষগুলো আছে, যা আমাদের কালচারের জন্য কাজ করেছে, আমার সংস্কৃতির জন্য কাজ করেছে, এই ঐতিহাসিক মানুষগুলো, এদের নামে হল হওয়া উচিত, এদের নামে বিশ্ববিদ্যালয় হওয়া উচিত। আমাদের এক বঙ্গবন্ধুর নামে তো 5-6টা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দরকার নাই, তার নামে একটা বিশ্ববিদ্যালয় থাকে এটা মানা যায় যে একটা বিশ্ববিদ্যালয়ের নামে আছে, কিন্তু র্যান্ডমলি আপনি পুরো বাংলাদেশ জুড়ে আপনি শেখ মুজিবের নাম বিশ্ববিদ্যালয় করলেন, শেখ হাসিনার নাম বিশ্ববিদ্যালয় করলেন, এটা তো কোনোভাবে যুক্তিযুক্ত না।
আমরা অবশ্যই মনে করি যে এটি যৌক্তিক। এই কারণে যৌক্তিক আমরা মনে করি, কারণ প্রতিটি স্থাপনা একজনের নামে হবে বা একটি পরিবারের সদস্যদের নামে হবে, সেটি আসলে হতে পারে না। এবং এটি আসলে একটি ধৃষ্টতার শামিল। আমরা ইতোপূর্বে দেখেছি বাংলাদেশের অন্যতম যারা ফাউন্ডিং ফাদার্স আছেন, মানে বাংলাদেশ প্রতিষ্ঠায় যারা ভূমিকা পালন করেছেন, তাদেরকে অস্বীকার করা হয়েছে শুধু একজন ব্যক্তির নাম নেওয়ার মাধ্যমে, এবং তাদের অবদানকে অস্বীকার করা হয়েছে। যেমন আমরা দেখেছি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে যে স্থাপনাগুলো আছে, অধিকাংশ স্থাপনা পরবর্তীতে পরিবর্তন করা হয়েছে এবং নভ থিয়েটার যে মাওলানা ভাসানীর নামে ছিল সেটিকে কিন্তু তারা চেঞ্জ করে বঙ্গবন্ধু নভ থিয়েটার দিয়েছে। তো এগুলোর কারণে আসলে মানুষের যে ক্ষোভ আক্রোশ সেটি কিন্তু অবশ্যই আছে, কারণ ইতিহাসকে তো মুছে ফেলা যায় না, চেষ্টা করা যায় কিন্তু মুছে ফেলা যায় না। আর ফ্যাসিস্টের অন্যতম একটি বৈশিষ্ট্য যে তারা যতটুকু সম্ভব মিথ্যা, সেই মিথ্যাকে প্রতিষ্ঠিত করা এবং প্রচার করা সেটি করবে। কারণ আধুনিক ফ্যাসিজমের যে প্রবর্তক হিটলার, তার যে প্রোপাগান্ডা সেলের প্রধান ছিল গোয়েবলস, যাকে বলা হয় মিথ্যার রাজা, সেই গোয়েবলস কিন্তু একটা বিখ্যাত কথা বলেছেন যে একটা মিথ্যাকে বারবার বলতে থাকলে সেটি এক সময় সত্য হয়ে যায়, এবং ঠিক সেই কাজটিই করেছে ফ্যাসিস্ট হাসিনা। এবং সেই জায়গা থেকে আমরা মনে করি যে এটি ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে স্বাধীন চিন্তার বহিঃপ্রকাশ সেটি ঘটেছে। এবং আপনি যে স্থাপনার কথা বললেন সেটি আসলে খুব বেশি পুরাতন স্থাপনা নয়, সেটি নতুন স্থাপনা। এবং আমরা মনে করি যে এই একটি ঐতিহাসিক ঘটনা, ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই ঐতিহাসিক ঘটনার ছাপ রাখা কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে দরকার আছে। কারণ তা না হলে কিন্তু মানুষ এই ঘটনাকে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে বা বিস্মৃত হওয়ার সম্ভাবনা আছে। ঠিক এই জায়গা থেকে আমরা মনে করি যে সিদ্ধান্তটি সঠিক হয়েছে। তবে একই সাথে মনে করি যে যে সমস্ত ঐতিহাসিক স্থাপনা অনেক আগে থেকে একটি নাম বহন করছে বা চিহ্ন বহন করছে, সেটিরও নাম বিকৃত করা ঠিক না। যে নতুন স্থাপনাগুলো আছে এবং জোরপূর্বক এই নামগুলো লেখা হয়েছে বা জোরপূর্বক একটি পরিবারের সদস্যদের নামে নামাঙ্কিত করা হয়েছে, সেগুলো যেন সরকার বিবেচনা করে। এবং একই সাথে মনে করি সেই পটুয়াখালীতে যে ঘটনাটি ঘটেছে সেখানে যেন এই নামটি প্রশাসনিকভাবে পরিবর্তন করা হয়। ধন্যবাদ।
শুধু নাম পরিবর্তন করে তো আসলে তেমন কিছু হয় না। কারণ কেউ চাইলে তো হঠাৎ করে, যেমন ধরো আমাদের বিজয় একাত্তর হল, এটাকে কি আমরা চাইলে কি একাত্তরের মানে যেটা স্পিরিট, এটাকে কি চাইলে কি মুছে দেওয়া যায়? ওটা আমি মনে করি যে কোনো কিছু একটা যদি নেরেটিভ দাঁড় করাতে গেলে ওইটার এগেনস্টে আপনাকে হচ্ছে আপনার মেধা, শ্রম এবং আপনার যুক্তি দিয়েই ইয়া করতে হবে। যেমন ধরেন আপনি যে কোনো একটা ধরেন হযরত শাহজালাল বিমানবন্দর অথবা এর আগে যেটা জিয়া বিমানবন্দর ছিল, আপনি হুট করে একটা নাম চেঞ্জ করে দিলেন, এটা আসলে আমি মনে করি মানুষের কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে।
সেক্ষেত্রে আমি মনে করি আপনি যুক্তি, যে কোনো কিছু হচ্ছে যুক্তি দিয়ে আপনি খণ্ডন করতে পারবেন, না হলে তো হবে না। আপনারও একটা নেরেটিভ দাঁড় করাতে হবে, নেরেটিভের এগেনস্টে আপনি নেরেটিভ ফলপ্রসূ হয়, যে কোনো কিছু চাপিয়ে দিয়ে হয় না, যেটা এর আগে সরকার পারেনি। যদি সেটা মানে ওই হলের অধিকাংশ মানে ছাত্রছাত্রীদের মতামত হয়, সেক্ষেত্রে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি।